নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের মজার রান্না করে দেখাবো। আর এই রেসিপিটা অনেকেই হয়তো তোমরা জানো না। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। মায়াপুরে ইসকন মন্দিরে এই পদ ভোগে নিবেদন হয়। চলো স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে পাঁচশো গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, দিয়ে দেবো অল্প সাদা তেল। তো প্রথমে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তো ময়াম দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো মেখে নিয়ে এটাকে দইয়ের মতো করে তৈরি করে নেব। দেখো ডোটা পুরোপুরিভাবে আমার রেডি হয়ে গেছে। তো এবারে এই ডোটাকে দুই থেকে তিন ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। তো তিন ঘন্টা বাদে চাপাটা খুলে নেবো। তো তোমাদের যদি হাতে সময় থাকে আরো বেশিক্ষণ তোমরা রাখতে পারো। তো যত বেশি সময় ধরে রাখবে ততটাই ভালো হবে। তো এবারে ওই ময়দার মধ্যে বেশ কিছুটা আমি জল ঢেলে দেবো। তো জল ঢেলে দিয়ে ঠিক এইভাবে আমি চটকে চটকে ময়দাটাকে ধুতে থাকবো। তো যতক্ষণ না এই ময়দা থেকে সাদা জলটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ধুতে থাকবো। দেখো ময়দা থেকে এইরকম সাদা জল বেরোলে তো এই জলটাকে আমি ফেলে দেবো। জলটা ফেলে দেওয়ার পর আবারও আমি ময়দার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। তো এইরকম ভাবে দশ থেকে বারো বার ময়দাটাকে আমি ধুয়ে নেব। এইরকম ধোয়ার পর ময়দা থেকে যখন সাদা জলটা আর বেরোবে না, পরিষ্কার জল বেরোবে, তখনই বোঝা যাবে ময়দাটা ভালোভাবে ধোয়া গেছে। দেখো পরিষ্কার জল একদম, আর ময়দাটা একদম রবারের মতো লাগছে। তবে বোঝা যাবে যে ময়দাটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো এটাকে খুব ভালোভাবে একদম চেপে চেপে করে জলটাকে নিংড়ে ফেলে দিতে হবে। তো নিংড়ে ফেলে দেওয়ার পর আবার একটা আমি পরিষ্কার কাপড়ের মধ্যে ভালোভাবে এইরকম ঠিক চেপে চেপে জলটাকে ফেলে দেবো। এই রেসিপিটাকে kashmiripaneer বলে বা অনেকে ময়দার ধোকাও বলে। তো এইটা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা তোমরা করে খেতে পারো। এই রেসিপিটা বানানো খুব সহজ, তোমরা যে কেউ বাড়িতে অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। দেখো ময়দা থেকে পুরোপুরিভাবে জলটাকে আমি নিংড়ে ফেলে দিলাম। তো ফেলে দিয়ে কাপড় থেকে এইভাবে আমি ময়দাটাকে তুলে নেবো আস্তে আস্তে। তো আস্তে আস্তে তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে এটাকে আমি রেখে দেবো। তোমরা দেখে বুঝতেই পারছো ময়দাটা একদম রবারের মতো হয়ে গেছে। তো এবারে ওই ময়দা থেকে লেচির মতো ছোট ছোট গোল গোল শেপে কেটে নেবো। তো তোমরা চাইলে অন্য শেপেও এটাকে করতে পারো। তো প্রত্যেকটা ময়দার paneer এইভাবে কেটে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সাদা তেল। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, কেননা কম তেল গরম থাকলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে ওই ময়দার পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো আমি খুব বেশি পরিমাণ দেবো না, অল্প অল্প দিয়ে এটাকে আমি ভেজে নেবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা সাবধানে আমি উল্টে পাল্টে করে ভাজতে থাকবো। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম। আর ভাজার পর পনিরগুলো কতটা ফুলে গেছে। তো পনিরগুলোকে আমি খুব লালচে করে ভাজবো না, হালকা লালচে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেবো। পনিরগুলো তুলে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে আমি এটাকে রেখে দেবো। তো একই রকম ভাবে সমস্ত পনিরগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে আমি মশলাটা তৈরি করে নেবো। তো একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দেবো। এরপর ওই একই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে আর অল্প কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো এক মিনিটের মতো নাড়াচাড়া করে ফোড়নটাকে আমি ভেজে নেবো। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই আমি দিয়ে দেবো আগে থেকে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে সেটাকে আমি দু মিনিটের মতো রান্না করে নেবো। তো তারপর দিয়ে দেবো আগে থেকে সমস্ত মশলাটা যে আমি রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো অল্প কিছু কসুরি মেথি, হাতের সাহায্যে এইভাবে ঘষে দিয়ে দিলাম। তো দিয়ে মশলার সাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো এবারে অ্যাড করে দেবো আগে থেকে আমি একটা বড় সাইজের আলুকে ভেজে রেখেছিলাম, সেই আলুটাই ওই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে আবারও আমি কিছুক্ষণ কষে নিলাম। তো কষে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল। তো আবারও আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এই সময় গ্যাসটাকে মিডিয়াম রেখে গ্রেভিটা ফুটতে দেবো। তো গ্রেভিটা ফুটে এলেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ময়দার পনিরগুলো। তো সমস্ত ময়দার পনিরগুলো দেওয়া হয়ে গেছে। তো এবারে ওই গ্রেভির মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেবো।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো আমি রান্না করে নেবো। তো পাঁচ মিনিট বাদে চাপাটা খুলে নেবো। তো খুলে নিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো সবার শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। তো মোটামুটিভাবে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল ময়দার paneer. তো এটা মায়াপুর ইসকন মন্দিরে ভোগ নিবেদনে এই রেসিপিটা করা হয়। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।